The বঙ্গভবনে রাজনৈতিক দলের নেতা ও সমন্বয়কদের যাওয়া নিয়ে এখন নানামুখী বিতর্ক চলছে নিজের চোখে দেখা ওই দিনের কিছু ঘটনা শেয়ার করেছেন কৃষিবিদ শেখ মোহাম্মদ মাসুদ ফেসবুকে দেওয়া এক পোস্টে পোস্টে বিষয়গুলো উল্লেখ করেছেন তিনি শেখ মোহাম্মদ মাসুদ বলেন আমি উল্লেখযোগ্য কোন রাজনৈতিক ব্যক্তিত্ব না হওয়া সত্ত্বেও ও বিশেষ পরিস্থিতিতে পাঁচই আগস্ট সেনা সদরে অতপর বঙ্গভবনে যাওয়ার সুযোগ পেয়েছিলাম সেনা সদরে আসিফ নজরুল স্যারকে জিজ্ঞাসা করেছিলাম কিভাবে সরকার গঠন হতে পারে তার কোনো হোমওয়ার্ক করেছেন কিনা ওনার উত্তর ছিল গত কয়েকদিন পালিয়ে কাটিয়েছেন হোমওয়ার্ক করব কখন ওনার বডি ল্যাঙ্গুয়েজ কথা বলার ধরন যা কিছু দেখেছি তাতে আমি বিশ্বাস করি উনি সত্য কথাই বলেছিলেন সেনাপ্রধান বক্তব্য শেষে যখন সবাইকে তার সঙ্গে বঙ্গভবনে যাওয়ার অনুরোধ করলেন তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অধিকাংশ রাজনৈতিক নেতৃবৃন্দই প্রথমে যেতে চাননি সেনাপ্রধান দেশের ক্রান্তিলগ্নে সবার সহযোগিতা চেয়ে বারবার রিকোয়েস্ট করছিলেন অপরদিকে জাতীয় পার্টির আনিসুল ইসলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে বারবার বলছিলেন যে আমাদের যাওয়া উচিত পরে সবাই যাওয়ার সিদ্ধান্ত নেয় সেনা সদরে গিয়েছিলেন বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর মির্জা আব্বাস জামায়াতের ডা শফিকুর রহমান হামিদুর রহমান আজাদ জাতীয় পার্টির জিএম কাদের আনিসুল ইসলাম মাহমুদ ইসলামী আন্দোলনের সৈয়দ ফজুল করিম খেলাফত মজলিশের মাওলানা মামুনুল হক ইসলামী ঐক্যজোটের মাওলানা ফাইজুল্লাহ 지니 <목소리나> গণসংহতির জোনায়েদ সাকি ও ড আসিফ নজরুল আসিফ নজরুল স্যার ও জোনায়েদ সাকিকে আর্মির জিপ গাড়িতে উঠিয়েছে আর বাকি নেতৃবৃন্দকে মিনি কোস্টারে নিয়েছে কোস্টারের গ্লাস সাদা হওয়ায় জিএম কাদের ও আনিসুল ইসলাম মাহমুদ জাহাঙ্গীর গেট থেকে বের হওয়ার পর থেকে ভয়ে আতঙ্কে পর্দায় নিজেদেরকে ঢেকে রেখেছিলেন আমরা ভয় পাচ্ছিলাম জনতা জিএম কাদেরকে দেখে ফেলে কিনা যাওয়ার সময় চরমোনাই এর মাওলানা ফয়জুল করিম আর আমি পাশাপাশি বসেছিলাম কি ধরনের সরকার হতে পারে এ নিয়ে আলাপ হচ্ছিল উনি বারবার বলছিলেন অন্তর্বর্তী সরকারের চেয়ে সামরিক সরকার ভালো এবং আমাদের সেভাবেই কথা বলা উচিত ইসলামী দলগুলোর আপত্তির কারণে ঐক্য জোটের আর যাওয়া হয়নি জামায়াত সহ অন্য দলগুলো আপত্তি করলে হয়তো জাতীয় পার্টিও বাদ পড়ত মাহমুদুর রহমান মান্না সাইফুল ইসলাম সহ অন্য যারা বঙ্গভবনে গিয়েছিলেন তারা সরাসরি সেখানে গিয়েছিলেন বঙ্গভবনে যাওয়ার পর জুনায়দ সাকি ডিউটিরত অফিসারদেরকে বলেন তিনজন সমন্বয়ক গেটে আসবে তাদেরকে ভেতরে আনার ব্যবস্থা করতে এবং তারা ভেতরে আসার আগ পর্যন্ত বারবার তিনি দরবার হল থেকে উঠে যাচ্ছিলেন এবং সংশ্লিষ্ট আর্মি অফিসারকে জিজ্ঞেস করছিলেন কেউ আনতে গেছেন কিনা সমন্বয়ক হিসাবে যারা বঙ্গভবনে গিয়েছিল তারা ছিল জোনায়ত সাকির চয়েস তারা আসলে সমন্বয়ক কিনা তাও আমরা জানি না এবং আসিফ নজরুল স্যার তাদের আগে থেকে চিনতেন বলে আমার মনে হয়নি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের বিষয়ে জামায়াতের আমির প্রথমেই বলেন যেহেতু ছাত্রদের নেতৃত্বে বিপ্লব হয়েছে সুতরাং তাদের সাথে আলাপ করে সিদ্ধান্ত সবাই এ ব্যাপারে একই সুরে কথা বলেন শুধুমাত্র ফয়জুল করিম বলেন যে নিবন্ধিত দলের প্রতিনিধিদের নিয়ে সরকার গঠন করতে হবে কাদের মার্শাল ল জারি করার কথা বলেন সবার প্রতিবাদের মুখে উনি অবশ্য বলেন যে উনি আইন শৃঙ্খলা রক্ষায় সেনা মোতায়েনের কথা বলতে যেয়ে ভুলে মার্শাল ল জারির কথা বলে ফেলেছেন ছাত্রদের সাথে যোগাযোগের ব্যাপারে সবাই আসি আসিফ নজরুল স্যারের সহযোগিতা নিতে বলেন এবং কেউ কেউ রাতেই সরকার গঠনের ব্যাপারে সিদ্ধান্ত নিতে বলেন সেখানে আসিফ নজরুল স্যার স্পষ্ট বলেন যে একশো জন সমন্বয়ক তারা নিজেরা আলাপ আলোচনা করবে সিদ্ধান্ত নেবে এতে তো সময় লাগবে এখন বিপ্লবী সরকার না হওয়া বঙ্গভবনে ভুয়া সমন্বয়ক নিয়ে যাওয়া ইত্যাদি নানা বিষয়ে যেভাবে এককভাবে আসিফ নজরুলের ওপর দায় চাপানো হচ্ছে তা বাড়াবাড়ি পাঁচ তারিখে ফ্যাসিস্টদের দোসর জিএম কাদের আনিসুল ইসলাম মাহমুদ ফাইজুল্লাহ গংদের যারা দাওয়াত দিয়েছিল তারা পরিকল্পিতভাবে কাজটা করতে পারে তবে আসিফ নজরুল বা বিএনপি জামায়াত ওই সময়ে পরিকল্পনা নিয়ে বঙ্গভবনে গিয়েছিল এটা আমার মনে হয়নি হঠাৎ এত বড় পরিবর্তনে হোমওয়ার্ক না থাকায় তারা সেই পরিস্থিতিতে যা ভালো মনে হয়েছে তাই করেছেন